অনেকে পেঁয়াজ খায় না, রসুন খায় না, মাছ খায় না, মাংস খায় না, এরকমই আর কি। তা আমি একটু সুরে সুরে সেটা একটু বর্ণনা করছি নন্দলাল এবং দেবদুলালের কথাটা। ওহে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখে এলে। তো তখন নন্দলাল বলতেছে, পাত্র খুবই ভালো, চোখ দুটো তার টেরা, একটা ঠ্যাং খোড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক গে, ল্যাংড়া কিংবা কানা খোড়া, বিচার করে থোড়া, জয়কালী জয়কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে নন্দলাল, তবে বুঝলে দেবদুলাল। আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ। সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে, সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ। আ বলো কি নন্দলাল, আরে ছো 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 ছো, শেষে কি না পেলে পেঁয়াজ খেয়ে ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, পেঁয়াজটা তো রোজ খায় না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা তো রোজ খায় না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খায় মাঝে মধ্যে মাংস টাংস খেলে, মাংস টাংস খেলে। বলো কি নন্দলাল, আরে ছো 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 ছো, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, মাংসটা তো রোজ খায় না এমনি ভালো ছেলে, মাংসটা তো রোজ খায় না এমনি ভালো ছেলে, মাংসটা খায় মাঝে মধ্যে নেশা টেশা করলে, নেশা টেশা করলে। বলো কি নন্দলাল, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মদ মাতাল ছেলে রে বাবা। না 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 না, বুঝলে দেবদুলাল, নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মধ্যে, নেশা করে মাঝে মধ্যে বাজি বাড়ি গেলে, বাজি বাড়ি গেলে। বলো কি নন্দলাল, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মদ মাতাল চরিত্রহীন ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, কুসঙ্গে তো রোজ যায় না এমনি ভালো ছেলে, কুসঙ্গে তো রোজ যায় না এমনি ভালো ছেলে, কুসঙ্গে যায় মাঝে মধ্যে টাকা পয়সা পেলে, টাকা পয়সা পেলে। বলো কি নন্দলাল, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো, মাংস খেকো, মদ মাতাল চরিত্রহীন ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, কুসঙ্গে তো রোজ যায় না, এমনি ভালো ছেলে। কুসঙ্গে যায় ওয়াগান ভেঙে, টাকা পয়সা পেলে, টাকা পয়সা পেলে। হ্যাঁ বলো কি নন্দলাল, তবা তবা তবা, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো, মাংস খেকো, মদ মাতাল চরিত্রহীন ওয়াগান ভাঙা ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল, ওয়াগানটা তো রোজ ভাঙে না, এমনি ভালো ছেলে। ওয়াগানটা তো রোজ ভাঙে না, এমনি ভালো ছেলে। ওয়াগান ভাঙে মাঝে মধ্যে, বাইরে টাইরে গেলে কেন না, বেশিরভাগই সময় কাটে তার আলিপুরে জেলে, আলিপুরে জেলে। বলো কি নন্দলাল, শেষে কি না।